ভারত ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য তার প্রাকৃতিক পরিবেশ। ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক পরিবেশ ভারত ইতিহাসের ধারা ও ভারতবাসীর চরিত্রকে প্রভাবিত করে। ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্ত থেকে শুরু করে উত্তর পূর্ব সীমান্ত বরাবর রয়েছে পর্বতশ্রেণী এবং ভারতবর্ষের তিন দিকে রয়েছে সুবিশাল জলরাশি। এর ফলে ভারত এশিয়া, আফ্রিকা মহাদেশ এবং পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। এই ভৌগোলিক বিচ্ছিন্নতার জন্য ভারতবর্ষের ভৌগোলিক বৈচিত্র্য ভারত ইতিহাসকে একটি নতুন স্বাতন্ত্র্য রূপ দান করেছে। ভারত ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাবকে তিন ভাগে ভাগ করা যায়: হিমালয়ের প্রভাব, বিন্ধ্য পর্বতের প্রভাব এবং সমুদ্রের প্রভাব। আজকের আলোচনায় থাকছে হিমালয়ের প্রভাব। বন্ধুরা, এই মানচিত্রে আপনারা দেখছেন উত্তর পশ্চিম সীমান্ত থেকে উত্তর পূর্ব সীমান্ত বরাবর হিমালয় পর্বতশ্রেণী। তার সাথে সাথে রয়েছে ভারতের প্রতিবেশী দেশ যেমন পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীন এই মানচিত্রে। হিমালয়ের প্রভাবকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ জলবায়ুর ওপর প্রভাব। ভারতবর্ষের জলবায়ু নাতিশীতোষ্ণ, তা কিন্তু হিমালয়ের জন্যই। এবং ভারতবর্ষে প্রত্যেক বছর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু হিমালয়ে বাধা খেয়ে ভারতের সমভূমিতে বর্ষা নামায় এবং ভারতবর্ষকে করে তোলে শস্য শ্যামলা। ফলে ভারতের অর্থনীতি কৃষি নির্ভর। হিমালয় না থাকলে কিন্তু এটা সম্ভব হতো না। তার কারণ হিমালয় না থাকলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এ দেশে বৃষ্টিপাত না ঘটিয়ে মধ্য এশিয়ায় উড়ে যেত এবং মধ্য এশিয়া থেকে শুকনো এবং ঠান্ডা বাতাস ভারতবর্ষে বয়ে যেত। এর ফলে ভারতবর্ষ একটি মরুপ্রায় দেশে পরিণত হতো। হিমালয় থেকে তিনটি বিশাল নদী সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র এবং অসংখ্য উপনদী ভারতভূমিকে করেছে শস্য শ্যামলা। আর্যরা ও মুসলমানরা গঙ্গা নদী ধরে প্রথমে আর্যাবর্তে এবং পরে দাক্ষিণাত্যে আধিপত্য বিস্তার করেছে। দ্বিতীয় ভাগ যদি বলি তবে বলবো ভারতবর্ষের প্রতিরক্ষার ক্ষেত্রে। প্রতিরক্ষার ক্ষেত্রে কিভাবে? হিমালয় পর্বত থাকার জন্য সহজে বিদেশি শক্তি ভারতবর্ষে প্রবেশ করতে পারে না বা ভারতবর্ষে আক্রমণ করতে পারে না। কিন্তু ভারতবর্ষ কিন্তু বিচ্ছিন্ন নয়। তার কারণ উত্তর পশ্চিম, উত্তর এবং উত্তর পূর্ব দিকে বেশ কয়েকটি গিরিপথ রয়েছে। এই গিরিপথগুলি হল খাইবার, বোলান, পীরপাঞ্জাল, পানিহাল ইত্যাদি। এই গিরিপথগুলি দিয়ে কিন্তু যুগ যুগ ধরে বহু জাতি উপজাতি ভারতবর্ষে প্রবেশ করেছে, যেমন কুষাণ, শক, হুন, মুঘল ইত্যাদি। এরা ভারতবর্ষে প্রবেশ করেছে, ভারতীয় ইতিহাসকে নতুনভাবে সাজিয়েছে। এবং এই গিরিপথগুলি দিয়েই আফগানিস্তান, মধ্য এশিয়া, তিব্বত, চীন, ব্রহ্মদেশ প্রভৃতি দেশের সঙ্গে ভারতবর্ষের বাণিজ্যিক, ধর্মনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক যোগ প্রাচীনকাল থেকে এখনও রয়েছে।